মতো। তো সবাই কেমন আছো বন্ধুগণ? Love you, love you everyone. সবাই চলে আসো, চলে আসলাম আজকে লাইভে। Love you brother, love you everyone. চলে আসো সবাই, আজকে আড্ডা দিব তোমাদের সাথে। লং টাইম, লং টাইম আড্ডা হবে। সবাই চলে আসো কলিজার বন্ধুগুলা। অনেকে যুক্ত হবেন আমাদের এই ফেসবুক থেকে নোটিফিকেশন দেওয়ার মাধ্যমে যারা যুক্ত হবেন, অপরন্ত ভালোবাসা আপনাদের জন্য। আর হচ্ছে আমরা ফেসবুক প্ল্যাটফর্মে একে অপরকে সাপোর্ট করি এগিয়ে যাব ইনশাল্লাহ। সবাই সবাই সবাইকে সাপোর্ট করে এগিয়ে যাব, ঠিক আছে? ভুলে কি যদি সুখ, ভুলে যদি সুখ পাও, ভুলে থাকো, আমার কথা মনে রাখো আর নাই বা রাখো। চলে যেও না বন্ধু, চলে যেও না বন্ধু। Oh my goodness, everyone, everyone, সবাই বেশি বেশি love you, love you brother. সবাই একটু বেশি বেশি করে মেনশন করে দেন, অন্যকে আসার সুযোগ করে দিবেন। লাইভটি শেয়ার করার মাধ্যমে অন্যকে আসার সুযোগ করে দাও না দাদা ভাই। ও হো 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 হো। আমরা করব জয়, আমরা করব জয় একদিন। সোনা দাদা ভাইয়েরা চলে আসো, আজকের লাইভ হবে জাঁকজমাট লাইভ হবে। Love you, love you brother, everyone, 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 like done করে দাও। তোমরা যারা আসবা সবাই লাইক ডান করে দাও, এলকে ডান করে দাও। আহ, সবাই একটু এই লাইক ডান করে দাও সোনামণিরা। আজকে চলে আসলাম ফজলে রাব্বি ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে সুস্বাগতম, সুস্বাগতম। আজকে আজকে হচ্ছে ডিসেম্বরের জুমাবারের শেষ তারিখ। এই বছরের জুমা নামাজ আজকেই শেষ। এই বছরের জন্য জুমার নামাজ আজকের জন্যই শেষ এই বছরের জন্য। আবার আল্লাহ বাঁচালে সামনের বছরও শুরুতে প্রথম সপ্তাহে পড়তে পারবে, পড়তে পারে, ঠিক আছে? Hello brother, brother love you, love you everyone. যারা আছো সবাই একটু এলকে ডান করে দাও দাদা ভাইরা। আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে একটু জানাবা, ঠিক আছে? তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের কাছে? আমার সোনা বন্ধুরে, ও আমার প্রাণের বন্ধুরে, তোর চারা ও হো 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 হো। Welcome to live chat and remember, remember to grade U five S C and E D, A B, A B D, A B D, A B D by or committee guideline learn more. অসংখ্য কিছু। Oh my darling, I love oh my darling, I love you. তো আচ্ছা, আমরা ফেসবুক প্ল্যাটফর্ম নিয়ে এই কাজ করছি, ইউটিউব প্ল্যাটফর্ম নিয়ে কাজ করছি। তো কথা হচ্ছে সবাইকে সাপোর্ট করতে হবে, একে অপরের পাশে থাকতে হবে। আজকে আমরা যদি একে অপরের পাশে থাকি তাহলে আমাদের সফলতা সুনিশ্চিত। এই সুনিশ্চিত আমাদের ধরে রাখতে হবে সবাইকে। আমরা চাইবো এই, এই সফলতার জন্য সবাই ধৈর্য সহকারে আমরা নিজের কন্টিনিউ অরিজিনাল ভয়েসগুলো দিয়েই আমরা এই ফেসবুক ইউটিউব প্ল্যাটফর্মে থেকে কাজ করে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আনন্দ দেওয়া হবে। আমার ঘুমে চোখ ছোট হয়ে গেছে, অনেক ঘুম। তুমি জানো না রে প্রিয়, তোমায় কত ভালোবাসি রে। তুমি জানো না রে প্রিয়, তোমায় কত ভালোবাসি গো। ও মাই গড।
তুমি আছো আরো কাছে, তুমি আছো আরো কাছে, love you love you brother. তুমি আছো আরো পাশে, তুমি আছো আরো কাছে, কাছে কাছে কাছে, অল টাইম ভালোবাসি। থাকতে পারছি না গো। ঠিক আছে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনাই করছি। আসলেই হচ্ছে ফেসবুক প্ল্যাটফর্ম একটি ভালোবাসার জায়গা, আমাদের ইউটিউব থেকেও একটু ভালোবাসার জায়গা। তো আমরা এই জায়গাটুকুকে কাজে লাগাবো। আমরা দেখি কেউ চার দোকান যে যেভাবে মানুষের উপকারে আসতে পারেন সেভাবেই নেমে যাবেন। আর হচ্ছে আমাদের আমাদের এখানে তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করছি। আল্লাহ হাফেজ।